রহিম, আজকে আমাদের সামনে উপস্থিত হয়েছেন আমার সম্মানিত যাকে মানবিক ডাক্তার হিসেবে বাংলাদেশের মানুষের কাছে সমাদৃত আমার ডক্টর এজাজ ইসলাম আঙ্কেল। তো আজকে আমি আঙ্কেলকে আজকে এখানে উপস্থিত হয়ে আঙ্কেল যে আমাদের সিনবাদ গ্রুপে আমাদের বিভিন্ন প্রজেক্টে শেয়ার ক্রয় করেছেন এবং আমাদের বিভিন্ন ল্যান্ড প্রজেক্টও যে শেয়ার ক্রয় করেছেন, তো আমরা অলরেডি প্যারাডাইসে ভিজিট করেছি আমাদের সিনবাদ প্যারাডাইস, এবং আমরা আমাদের এখন সিনবাদ সিগনেচারে আমরা এসেছি। তা আমি আমার আঙ্কেলের অনুভূতি একটু জানতে চাচ্ছি। আঙ্কেল, এই যে একটা লোকেশন, আপনি ডান দিকে দেখেন একটা সুন্দর ক্যানেল, আপনার পিছনে একটা পাহাড়, তারপর সামনে একটা ঝাউবন, এর সামনে আবার সমুদ্র, আপনার কাছে আসলে কেমন লাগছে আপনি যদি একটু আমাদেরকে একটু বলতেন আর কি।
মানে আমরা আগে বাংলা ব্যাকরণ পড়েছিলাম না, একের ভিতরে তিন, একের ভিতরে পাঁচ।
জি, আচ্ছা আচ্ছা
আমার মনে হচ্ছে এখানে একের ভেতরে সব।
আচ্ছা আচ্ছা,
সুন্দর সময় কাটানোর জন্য আমরা কি দেখতে চাই?
রাইট,
আমরা পাহাড়ের পাদদেশে যেতে চাই, আমাদের পেছনে পাহাড় আছে। আমরা সাগর পাড়ে যেতে চাই, আমাদের সামনে সাগর আছে। আমরা ঝাউবনে যেতে চাই, আমাদের সামনে ঝাউবন আছে। আমাদের পাশ দিয়ে গিয়েছে সেই সাগর থেকে বয়ে আসা একটা ক্যানেল।
আচ্ছা একটা ক্যানেল। তো আমরা যদি মনে করি যে আমরা তো এক বছরের ভিতরে আমরা যে 25টি ভিলার কাজ আমরা কমপ্লিট করব মনে করেছি, আপনি তো আমাদের সিনবাদ প্যারাডাইস ভিজিট করেছেন এবং আমাদের এখানেও ভিজিট করেছেন, আমরা যেভাবে কাজ করে যাচ্ছি আপনার কি মনে হচ্ছে আমরা কি এক বছরের মধ্যে আমাদের কথা অনুযায়ী কমপ্লিট করতে পারবো?
এবং হ্যাঁ, ইনশাল্লাহ আমি কাজের যে স্পিড দেখে আসলাম, এটি একেবারেই সম্ভব। আর সবচাইতে বড় কথা, আমি বিশ্বাস করি মানুষের সৎ চেষ্টা কখনো বৃথা যায় না।
জি,
আপনাদের সঙ্গে সম্পৃক্ত হবার পরে আপনাদের সৎ চেষ্টা সম্পর্কে আমার যে ধারণা হয়েছে, আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন যে এক বছরের মধ্যে আমরা শেষ করে ফেলব, যেহেতু আপনাদের উদ্দেশ্য সৎ, চেষ্টা সৎ, আমি বিশ্বাস করি এটা আল্লাহর রহমতে একেবারেই সম্ভব।
আর আপনি তো অবশ্যই আরেকটা জিনিস অবগত আছেন যে আমরা সিনবাদ গ্রুপ, সিনবাদ রিসোর্ট গ্রুপ অনেক মানুষের একটা হালাল ইনভেস্টমেন্টের চিন্তা থাকে যে আমি একটা হালাল ইনভেস্টমেন্ট করব, বছর শেষে একটা ভালো প্রফিটের একটা চিন্তা ভাবনা থাকে। আবার দেখা যায় যে অনেক সময় ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি বা পুরো বছরই অনেক সময় হোটেলে একটা ক্রাইসিস থাকে। তো আমরা যে এই যে আজীবন একটা হালাল মুনাফা এবং আজীবন যে তার শেয়ারটা এখানে থাকবে এবং সাবকবলা যে রেজিস্ট্রি থাকবে, তার পাশাপাশি যে যিনি আজীবন তার ফ্রি একটা থাকার একটা ব্যবস্থা হবে, এটা আপনি কি চোখে দেখেন? এটা আসলে আমাদের কি?
মানে আসলেই তো মানে টাকা নিরাপদ জায়গায় লগ্নি করাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তা আমি যে জায়গাটিতে টাকা লগ্নি করছি, আমি নিশ্চিত সেখান থেকে আমি হালাল মুনাফা পাবো। এটি তো একটা বিরাট সুযোগ আমি মনে করি। এই সুযোগটা তো সবসময় আসে না। আবার পাশাপাশি তার বিনোদনের ব্যবস্থাও থাকলো, তিনি বিনামূল্যে এখানে থাকলেন, আনন্দের সময় কাটালেন, আবার মুনাফাও পেলেন।
রাইট, জি, আচ্ছা,
তিনি পেলেন, তার পরবর্তী জেনারেশন পেল। তো আমি তো মনে করি যে এত বড় সুযোগ আসলে কারো হাতছাড়া করা উচিত নয়।
<laughs>
যাদের সামর্থ্য আছে, আমি মনে করি সবাই সিনবাদ গ্রুপে টাকা লগ্নি করবেন।
হালালভাবে মুনাফা পাবার জন্য এবং সুন্দর সময় কাটাবার জন্য।
জি, আরেকটা জিনিস হচ্ছে যে আমরা সিনবাদে একটা পলিসি রেখেছি যে আপনি যদি কোনো গেস্টকে রেফার করেন, মানে আপনার আত্মীয় স্বজন, তাহলে আমরা একটা 5% ইনসেন্টিভ পলিসি রেখেছি। কারণ হচ্ছে আমাদের চেয়ারম্যান মহোদয় বলেছেন যে আমরা সকলকে ব্যবসায়ী বা উদ্যোক্তা বানানোর চেষ্টা করতেছি। তো এখন অনেক কোম্পানি দেখা যায় যে B2B যেমন কোম্পানিগুলো থাকে, বিভিন্ন হোটেলে আপনার একটা রুম নিয়ে দিলে দেখা যায় যে 5% ইনসেন্টিভটা সে পায়। তো আমরা এই সিস্টেমের মাধ্যমে যখন আমাদের এখানে কেউ শেয়ার হোল্ডার হবেন, তিনি চাইলে একটা B2B company খুলে এটা যদি আমাদের এখানে রেফার করে, উনি কিন্তু আমরা 5% তাকে একটা ইনসেন্টিভ দেবো। তো আপনি এটা কি চোখে দেখেন?
হ্যাঁ, অবশ্যই।
মানে প্রফিটের বাইরেও তাকে একটা ব্যবসা আমরা ধরিয়ে দিলাম ইনশাল্লাহ।
হ্যাঁ
যেমন আমাদের এখানে প্রায় 300-র উপরে রুম থাকবে। একটা কর্পোরেট ক্লায়েন্ট, যেমন আপনি একটা কর্পোরেট ক্লায়েন্ট আপনার সিনেমা জগতের যদি কাউকে দেন বা আপনার নাট্য জগতের কাউকে দেন, একটা নাটকের অনুষ্ঠান করেন, এখানে 50টা রুম যদি বুকিং থাকে তাহলে সাপোজ মনে করেন 3 লাখ টাকা আপনার দেখা যাচ্ছে যে একটা সাপোজ একটা ব্যবসা হলো। তো আপনি 5% ইনসেন্টিভেও প্রায় কিন্তু আপনার 15,000 টাকা আপনার একটা ইয়েতে আপনার একটা প্রফিট হচ্ছে।
হ্যাঁ, আমি তো মনে করি সেটি তার সম্মানই এবং সেটি তার প্রাপ্য, সেটা তো তার চেষ্টার ফসল।
রাইট, অবশ্যই।
এবং সে যদি যাদেরকে আমন্ত্রণ জানিয়ে নিয়ে আসবে তাদেরকে সুন্দরভাবে আপ্যায়ন করতে পারে, যে উদ্দেশ্যে তাদেরকে নিয়ে আসবে তাদের সেই উদ্দেশ্য সুন্দরভাবে সফল হয়, তাহলে এটি তার একেবারেই প্রাপ্য।
ধন্যবাদ। তো ধন্যবাদ আপনাকে আজকে আমাদের এখানে সময় দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করেছেন এবং আমাদেরকে এই যে আমাদেরকে আজকে যে আমাদের পরামর্শগুলো দিয়েছেন, আমরা সিনবাদ রিসোর্ট গ্রুপ ইনশাল্লাহ এই পরামর্শ মাফিক কাজ করে আমাদের এক বছর যেটা আমরা টার্গেট নিয়েছি তার ভিতরে আমরা আপনার প্রজেক্ট আপনার কাছে হস্তান্তর করবো ইনশাল্লাহ।
না, আমার খুবই ভালো লাগছে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। HR group, সমৃদ্ধ আগামীর অংশীদার।